কিরে পিচ্ছি, তোর এত বড় সাহস, তুই ময়লাগুলো আমার পায়ের উপর উড়ে দিলি?
আঙ্কেল, আমার ভুল হয়েছে, আমি এখনো পরিষ্কার করে দিতেছি।
মেয়েটা যেহেতু এভাবে জুতা পরিষ্কার করে দিল, থাক মেয়েটাকে আর কিছু বলা যাবে না।
আঙ্কেল, আপনার জুতায় যত ময়লা পড়ছিল আমি সব পরিষ্কার করে দিছি।
আচ্ছা ঠিক আছে, একটু চোখ কান খোলা রেখে কাজ করবা, তাহলে আজকে আমার সাথে যেটা হয়েছে অন্য কারোর সাথে আর হবে না।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল।
আচ্ছা ঠিক আছে, তুই তাহলে কাজ কর।
তাড়াতাড়ি করে ঝাড়ু দিয়ে ওই আঙ্কেলটাকে চা দিয়ে আসি।
ভাই, টমেটো কেজি কত করে?
ভাই, টমেটো 170 টাকা কেজি বিক্রি করি, আপনি যদি নেন আপনার জন্য 160 টাকা রাখা যাবে।
160 টাকা কেজি? আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আমাকে 1 কেজি টমেটো দেন, আর এখান থেকে ভালো দেখে 1 কেজি করলা দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে ভাই, দিতেছি।